আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। রেডিমেড ফ্ল্যাট থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যারা ভাবছেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটি রেডিমেড ফ্ল্যাট কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন এবং আপনাদের বাজেট কিন্তু একদমই খুবই কম বাজেট, মানে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আর ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর এই মুহূর্তে আমরা অবস্থান করেছি ঢাকার খুবই জনপ্রিয় একটি এরিয়া, বাংলাদেশের কিন্তু বৃহত্তম যেটা মেট্রো রেল এরিয়াটা ঢাকা মিরপুরে, ঠিক মিরপুর যেটা রয়েছে আগারগাঁ তালতলা, ঠিক পাসপোর্ট অফিসের পিছন থেকে আসতে পারবেন। এবং আপনার চাইলে কিন্তু তালতলা যেটা আগারগাঁতে মেট্রো রেলটা আছে এখান থেকে কিন্তু ক্লোজলি সহজে চলে আসতে পারবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। আমরা আজকে যেই জায়গাটায় অবস্থান করছি এটা হচ্ছে ঢাকা শহরের এই মুহূর্তে প্রাণকেন্দ্র বলা যায়, প্রশাসনিক এরিয়া বলা যায়, শেরেবাংলা নগর এরিয়া। আরো শর্ট করে স্পষ্টভাবে বলা যায় হচ্ছে আমরা আগারগাঁ তালতলায় অবস্থান করছি। আগারগাঁ তালতলা বাস স্ট্যান্ড থেকে খুব স্বল্প দূরত্বে আমরা এই যে ভবনটায় আছি, এই ভবনটার নাম হচ্ছে হক পয়েন্ট। এটা হচ্ছে আগারগাঁ তালতলা মোল্লাপাড়া বউবাজার যে কেন্দ্রিক, এই বউবাজারের ঠিক সংলগ্ন চার রাস্তার মোড়ে। অনেকে চাচ্ছে খোলামেলা, চারিদিকে ফাঁকা, এই ধরনের একটা ফ্ল্যাটে উঠতে চাচ্ছে। আমরা এখন যে ভবনটায় আছি এটা হচ্ছে সাততলা একটা ভবন, প্রত্যেকটা ফ্লোরে দুটি করে ইউনিট আছে। টোটাল 12টা ফ্যামিলি এই ভবনটায় বসবাস করে। কেউ যদি চায় যে ব্যক্তিগত বাড়ি যেরকম ছোট্ট একটা ফ্যামিলির মধ্যে থাকে অল্প কিছু মানুষ, ঠিক একই ফ্লেভার পাবে। অনেকে ডিস্টার্ব ফিল করে যে 36 জন 40 জন একটা ফ্ল্যাটে বিল্ডিংয়ে বসবাস করে, এই ভবনগুলোতে বসবাস করা একটু কষ্টকর হয় তুলনামূলক। আমরা তাদের জন্য যারা নির্ভেজাল থাকতে চাচ্ছে, ছোট্ট একটা ফ্ল্যাট চায়, ছোট্ট একটা ফ্যামিলি, তাদের জন্য একটা আজকে যেই ভবনটায় আছি এই ভবনটা আমাদেরই মাধ্যমে এই ভবনটা তৈরি। 2017 ডিসেম্বরে আমরা এই বিল্ডিংটা হ্যান্ডওভার করি। এই ফ্ল্যাটটা যেই ফ্ল্যাট ওনার আছে, বর্তমানে ওনার হচ্ছে দেশের বাইরে আছে, ফ্ল্যাট ওনার হচ্ছে আমাদের রিলেটিভের মধ্যে পড়ে। উনি ফ্ল্যাটটা রেখেছিল, নিজে মাঝে মাঝে আসবে বছরে কয়েকবার। এই ফ্ল্যাটটা ওরকমভাবে বসবাস হয়নি, একদম নিট অ্যান্ড ক্লিন আছে। ফ্ল্যাটের সাইজটা হচ্ছে 1030 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটে যেই জিনিসগুলো বিদ্যমান থাকবে সেটা হচ্ছে ড্রয়িং রুম আলাদা, ডাইনিং রুম আলাদা, দুইটা বেডরুম, দুইটা বেডরুমের মধ্যে একটা মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট আছে, আর আরেকটা টয়লেট হচ্ছে কমন, আর কিচেন রুম। বারান্দা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুইটা, একদম ফ্রেশ কন্ডিশন। যেহেতু ভবনের মালিক নিজে বছরে একবার দুইবার আসার জন্য এই ফ্ল্যাটটা রেডি করে রাখছে, এখানে কোনো হ্যাভি ইউজ হয়নি। এবং এর পাশাপাশি বর্তমানে এই ফ্ল্যাটের যত সুইচ সকেট, স্যানিটারি ফিটিংস এগুলো সব চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং নতুন করে কালার কম্বিনেশন করা আছে। আমি একটু ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখতে চাই।
আচ্ছা, একটু ঘুরে দেখি আমরা ফ্ল্যাটটা মেইন একদম ফ্রন্ট থেকে ঘুরে দেখাবো।
হ্যাঁ
আচ্ছা, একটু আমরা যদি এন্ট্রি গেট থেকে শুরু করি, থেকে নেমে হাতের ডান পাশে
হ্যাঁ, যেহেতু ফ্ল্যাটটা দ্বিতীয় তলায় অবস্থান করছে, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে, কেউ লিফট চাইলে লিফটও ব্যবহার করতে পারবে, সিঁড়ি দিয়ে ওঠাটা খুব সহজ। জাস্ট লিফট থেকে নেমেই হাতের ডান দিকে আমাদের এই ফ্ল্যাট নাম্বারটা হচ্ছে 1B।
1B।
জি
আচ্ছা, আমরা কিন্তু একদম মেইন গেট থেকে একদম ভিতরে যাচ্ছি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ফ্ল্যাট। এটা কিন্তু আপনার ড্রয়িং ডাইনিং কিন্তু একদম অ্যাটাচড করা আছে।
হ্যাঁ, ড্রয়িং ডাইনিংটা অ্যাটাচ প্লাস হচ্ছে কিছুটা এল প্যারামে আছে।
আচ্ছা,
আমরা যেই রুমটায় অবস্থান করছি এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমে দুইটা সেট সোফা সেট আপ করা যাবে এবং ডান পাশের এই ওয়ালটায় আমরা যদি চাই এখানে একটা টিভি ইউনিট করব, এই টিভি ইউনিটটা ডাইনিং থেকেও দেখা যাবে। অনেকে খাবার খেতে খেতে টিভি দেখার অভ্যাস, তাদের জন্য এই পজিশনটা ডাইনিং থেকেও দেখতে পারবে।
দেখা যাবে। আচ্ছা, মানে ড্রয়িং এর থেকে দেখতে পারবে, ডাইনিং থেকে দেখতে পারবে।
এবং ড্রয়িং আর ডাইনিং এর মাঝখানে যে পার্টিশনটা আছে, উপরে একটা লিন্টন করা আছে, এখানে চাইলে সে ডেকোরেট কিছু করতে পারে, উপরে গ্লাস, মাঝখানে গ্লাস দিতে পারে।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পারলাম। এটা কি টাইলস ব্যবহার করেছেন এখানে?
আচ্ছা, ডাইনিং রুমটা একটু হেভি ইউজ হয়, দেখা যাচ্ছে যে খাবার দাবার খেতে গেলে হাতে অনেক সময় ময়লা থাকে। আমরা টোটাল ডাইনিং রুমটায় একটা, এটা হচ্ছে চাইনিজ একটা টাইলস, এই টাইলসটা আমরা ইউজ করেছি। এটা দেখতে কিছুটা ওয়ালপেপার মনে হয়, বেসিক্যালি এটা হচ্ছে একটা চাইনিজ টাইলস।
আচ্ছা ঠিক আছে, তো ডাইনিং রুমের এইখান থেকে যদি আমরা ঘুরে দেখাই, এই হলো দুইটা বেডরুম।
জি, ডাইনিং রুম থেকে আমি খুব সহজে আমি কিচেন রুমটা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, কিচেন রুমটা পেয়ে যাচ্ছি।
আর ডাইনিং রুমের আরেক পাশে হচ্ছে আমার কমন টয়লেট এবং হচ্ছে বেসিং সেট আপ। এই বেসিংটা একদম ব্র্যান্ড নিউ, এখন পর্যন্ত এটার আমাদের পলি খোলা হয় নাই। যিনি এই ফ্ল্যাটটা পারচেস করবে এই জিনিসটা সে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এই হলো আপনার কিচেন রুমটা যেটা।
আমরা হ্যাঁ কিচেন রুমটায় আসি। অ্যাকচুয়ালি আজকে আমরা যে আকর্ষণটা রেখেছি এই কিচেন রুমটার মধ্যেই সেই আকর্ষণটা লুকিয়ে আছে।
আচ্ছা ওকে ঠিক আছে।
মেহেদী ভাই, আপনি কি গেস করতে পারছেন যে কি আকর্ষণ আমাদের এই ফ্ল্যাটে?
আচ্ছা, অনেকে প্রশ্ন করে থাকে যে এটা আপনার সিলিন্ডার ব্যবহার করতে হবে নাকি লাইনের গ্যাস আছে?
আচ্ছা, আমাদের মূল আকর্ষণটা এটাই। আজকে আপনি কোটি টাকা দিয়েও ফ্ল্যাট কেনেন, ঢাকা শহরের বুকে নতুন কোনো ফ্ল্যাট বা ইউজ কোনো ফ্ল্যাটে গ্যাস কানেকশন পাওয়া যায় না, যেটা হচ্ছে তিতাসের গ্যাস কানেকশন।
আচ্ছা,
আমি যেটা ফোকাস করতে চাচ্ছি, শুধু তিতাসের গ্যাস কানেকশন না, প্রিপেড মিটার 100% লিগেল ওয়েতে।
প্রিপেড মিটার। ওকে,
আজকে যেই ফ্ল্যাটের এই দামটা আমরা লাস্ট পর্যন্ত আমরা যেটা জানাবো, এই ফ্ল্যাটের যে দামটা থাকবে সেই দামটাকে যদি আমরা শুধু এই গ্যাসের মিটারের দাম ধরি তাতেও এটা কম হয়ে যাবে, কারণ এইটা লাখ কোটি টাকা দিয়েও আপনি এই মিটার এখন এই মুহূর্তে পাবেন না।
এটা প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
একদম রিজনেবল প্রাইসে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ফ্ল্যাট পাচ্ছে।
আচ্ছা, এরপর দেখাবো, আগে কোনটা দেখাবো? মাস্টার বেডরুমটাকে দেখেন।
আমরা হ্যাঁ মাস্টার বেডরুমটাই চলে আসি।
আচ্ছা, মাস্টার বেডরুমটা দেখেন দর্শক, এটা কিন্তু খুবই সুন্দর বেডরুমটা। আর এটা কিন্তু অ্যাটাচ একটা ব্যালকনি আছে, অ্যাটাচ একটা ওয়াশরুম আছে।
যথেষ্ট প্রশস্ত। আপনি যদি মিডল পোর্শনে, অনেকের শখ থাকে আমি মিডলে খাট রাখবো, মিডল পোর্শনে আমার এই দুই হাত প্রশস্ত করলে 6 ফিটের মতো হয়।
আচ্ছা
এই পোর্শনটা যদি আমি খাট রাখি, সামনে টিভি ইউনিট করি, এই সাইডে আমি আলমারি ক্যাবিনেট করি, ড্রেসিং টেবিল করি, তারপরও এই রুমে অনেক পরিমাণ জায়গা আছে,
ওকে ঠিক আছে, মানে এটার মধ্যে চাইলে আপনার প্রয়োজনীয় যত জিনিসপত্র সবগুলো রাখতে পারবেন।
রাখতে পারবো।
আর
এইটার সাথে একটা কর্নার শেপ বারান্দা আছে, একদম কর্নার শেপ বারান্দা।
আচ্ছা, মানে যদি এখানে আমার মা বোনেরা মানে তারা যদি থাকে, এই বেডরুমে থাকে, যদি মনে করেন উনি বাইরে মার্কেটে যাবে, নিচে গিয়ে রিক্সা ঠিক করতে হবে না, এইখানে দাঁড়িয়ে উনি রিক্সা ঠিক করতে পারবে। এই হলো মেইন রোড
এই মেন গেট দুই দিকেই রাস্তা, আশেপাশে দোকান আছে, বাজার এরিয়া আছে, চাইলে কোনো কিছু পারচেজও করতে পারবে এখানে দাঁড়ায়।
এবং এটা হলো বউবাজার এরিয়ার।
বউবাজার এরিয়া।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। তো এটা হলো একটা ব্যালকনি থাকবে অ্যাটাচ, এটা হচ্ছে ওয়াশরুম থাকবে।
হ্যাঁ,
ওয়াশরুমটা একটু দেখি আমরা।
এটার সাথে একটা ওয়াশরুম আছে। ওয়াশরুমটা যদি আমরা এখনো লাইটটা সেট আপ করিনি, বাট এইখানেও আমরা খুব ভালো মানের একটা টাইলস, চাইনিজ একটা খুব ভালো মানের একটা টাইলস,
আচ্ছা, মানে 5 স্টার হোটেলে যেগুলো ব্যবহার করা হয় সেম এগুলো ব্যবহার করা হয়।
সেম এগুলো একদম brand new high commode basin, এগুলো সব আমরা চেঞ্জ করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতে পারলাম। তো এটা হলো মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম পরে আর এটা মিনি বেডরুম দেখবো। এই হলো আরেকটা বেডরুম আছে এখানে,
আমরা এখন সেকেন্ড বেডরুমে চলে আসলাম, যেটাকে আমরা চাইল্ড বেডরুম বা গেস্ট বেডরুম বলতে পারি, যেহেতু মাত্র দুইটি বেডরুমের এটি ফ্ল্যাট।
দুই বেডরুম।
সেকেন্ড বেডরুমটাও যথেষ্ট প্রশস্ত।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডে একটা জানালা আছে এবং এদিক দিয়ে ডে লাইট আসতেছে। আর এটা হচ্ছে আমাদের পূর্ব পাশ, অর্থাৎ সূর্য পূর্ব থেকে দক্ষিণ হয়ে পশ্চিমে অস্ত হয়। তার মানে আমি সকাল থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত অ্যাটলিস্ট সূর্যের আলোর ফ্লেভারটা পাবো।
এটা হলো একটা ব্যালকনি আছে এখানে।
হ্যাঁ, এখানেও একটা বারান্দা আছে এবং এই বারান্দা একটা লম্বাটে একটা বারান্দা।
ওকে, দেখেন দর্শক, এটা কিন্তু খুবই মানে এখান থেকে মেট্রো রেলের এরিয়াটা, metro rail station, Agargaon metro rail station খুবই কাছে আর কি।
জি
আচ্ছা, তো আমরা তো একই ভিডিওতে মার্শাল আজকে সম্পূর্ণ এই চমৎকার ইউনিক কোয়ালিটি ফ্ল্যাটটা দর্শকদেরকে দেখিয়ে দিলাম। তো এখন যদি আমরা এই ফ্ল্যাটের মূল আকর্ষণে থাকি যে আজকের ভিডিওতে এই ফ্ল্যাটের প্রাইসটা কেমন পড়বে?
জি। আজকের যাদের বাজেট এই মুহূর্তে একটা ফ্ল্যাট কেনার 1030 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট শেরেবাংলা নগর এরিয়াতে, এই প্রশাসনিকের পাশেই একটা ফ্ল্যাট কিনতে তার প্রায় 70-80 লাখ টাকা খরচ হয়। আমরা একটা আকর্ষণ রাখতে চাচ্ছি যে এই ফ্ল্যাটটা আপনি 60 লাখসের ভিতরে আপনি এই ফ্ল্যাটটা পাবেন। অবশ্যই প্রাইস নেগোশিয়েটেবল কিছুটা, বাট গ্যাস সংযোগটার হিসাব করলে এই 60 লাখ টাকা আসলে কোনো টাকাই না, কারণ আপনি 60, 70, 80 লাখ টাকা দিয়েও আপনি গ্যাস সংযোগ পাচ্ছেন না।
আচ্ছা, তাহলে এই ফ্ল্যাটের দাম রয়েছে যেটা আজকে থাকবে একদম ফুল, এটা কি ফিক্সড থাকবে নাকি আপ ডাউন হবে?
এটা আমরা কিছুটা অনার করব ক্লায়েন্ট ভেদে।
আর ভিডিওতে থাকবে 60 লক্ষ টাকা।
60 লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে, তাছাড়া বিস্তারিত আরো কিছু জানতে চাইলে স্ক্রিনে রয়েছে নাম্বার, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, এবং প্রবাসী ভাইরা চাইলে ভিডিও কলে ফ্ল্যাটটা দেখে নিতে পারবে, সরাসরি ফ্ল্যাট ভিজিট করতে পারবে। সরাসরি অফিসে যদি এসে আপনার সাথে যোগাযোগ করে, অফিসের অ্যাড্রেসটা বলে দিব।
আমাদের অফিসটা হচ্ছে 97 জমজম শপিং সেন্টার, এটার দ্বিতীয় তলায় আমাদের অফিস। এখান থেকে আমরা কনস্ট্রাকশন রিলেটেড সবকিছু কাজ করি, অ্যাজ এ ডেভেলপারের কাজ করে থাকি। আর সর্বশেষ পরিশেষে আমরা এটাই বলতে চাই, শুধু একটা ফ্ল্যাট কিনছেন না, ফ্ল্যাটের পাশে একটা পরিবারকে আপনি সঙ্গ দিচ্ছেন, আপনার সাথে একটা সোসাইটি অ্যাড হবে। আমরা বর্তমানে যে বিল্ডিংটায় আছি, এই সোসাইটিটা যথেষ্ট একটা সুন্দর একটা সোসাইটি, সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আপনারা এখানে পথ চলতে পারবেন। যারাই এখানে ফ্ল্যাট মালিক এবং হচ্ছে ল্যান্ড ওনার হিসেবে যারা ফ্ল্যাট পেয়েছে, তারা অত্যন্ত ভালো মানুষ। শুধু একটা কথা বলতে চাই, লাস্ট 6 বছরে এই কমিটি আর চেঞ্জ হয় নাই, কেউ দায়িত্ব নিতেই চায় না নতুন করে। যারা আছে তারা এতটাই দায়িত্বশীল লোক, তাদের দায়িত্ব থেকে কেউ সরাতে চাচ্ছে না। ছাদের উপরে কমিউনিটি হল আছে, অজুখানা আছে, নামাজের জন্য আলাদা স্থান আছে।
এই বিল্ডিং এ লিফট আছে, জেনারেটর আছে, পার্কিং এর প্রশস্ত ব্যবস্থা আছে। যদিও এই ফ্ল্যাটটার সাথে পার্কিং নেই, বাট গেস্টের জন্য অনেক সময় পার্কিং অ্যাভেলেবেল থাকে। পরিশেষে আরেকটা কথা বলতে চাই হাসান মেহেদী ভাই, আপনার জন্য, আপনার ভিউয়ার্সের তরফ থেকে যদি কেউ এই ফ্ল্যাটটা বুকিং দেয়, আমরা এই যে ঝাড়বাতি দেখছেন, এই ঝাড়বাতি, বিভিন্ন লাইটিং, এগুলো আমরা করেছিলাম নিজেরা আমরা বসবাস করবো এই কারণে, এই জিনিসগুলো অ্যাজ এ প্রেজেন্ট করে দিব তাকে। এটার সাথে প্রাইসের কোনো সম্পর্ক নেই, এটা একদম গিফট আইটেম থাকবে।
গিফট, মানে গিফট করে দিবেন। ওকে, ঠিক আছে দর্শক, চমৎকার ফ্ল্যাটের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।